চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীর দা কুমড়ার সম্পর্ক অনেকটাই প্রকাশ্য। প্রায় তারা ভার্চুয়াল যুদ্ধে জড়ান। সেখানে একে অন্যকে বিন্দু পরিমাণে ছাড় দিয়ে কথা বলেন না কেউ। ব্যক্তিগতভাবেও আক্রমণ করতেও দেখা গিয়েছে। সেখানে দুদিন ধরে নেট দুনিয়ায় আলোচনায় কেন্দ্রবিন্দুতে dhallywood চিত্রনায়িকা অপু বিশ্বাস। এর কারণ আরেক নায়িকা শবনম বুবলী শাকিব খানের সঙ্গে আড্ডায় মাতলেও তিনি নীরব ছিলেন। এ সময়ে অপু বিশ্বাস বুবলীর পোস্টকে ঘিরে কোনো রেষারেষিতে জড়াননি, বরং ভক্তদের মনে করিয়ে দিয়েছেন ১৫ জুনের একটি ফেসবুক পোস্টের কথা। শাকিব বুবলী একসঙ্গে, এরপরও নায়িকা অপু বিশ্বাস ফেসবুকে কিছু লেখেননি। এটা নিয়েও নেটিজেনরা ট্রোল করেছেন এই নায়িকাকে। কিন্তু অপু কোনো রেষারেষিতে না গিয়ে নিজের কাজে মনোযোগ দিয়েছেন। ফেসবুক পোস্টে পোস্ট করেছেন ব্যবসায়িক কাজের প্রচারণা। এরপরও অপুকে সরাসরি শুনতে হয়েছে শাকিব বুবলীকে নিয়ে প্রশ্ন। এমন প্রশ্নের উত্তরে অবাক ভক্তরা। তাদের অনেকেরই প্রশ্ন, তাহলে কি শেষ হয়ে যাচ্ছে দুই নায়িকার ভার্চুয়াল যুদ্ধ? কি উত্তর দিয়েছিলেন অপু? সম্প্রতি একটি আয়োজনে আলোচিত শাকিব খান বুবলী প্রসঙ্গে প্রশ্ন শুনতে হয় অপুকে। এই প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, ব্যক্তিগত সম্পর্কের বাহিরেও আমাদের আরও সম্পর্ক রয়েছে। আমরা সবাই কিন্তু পেশাদার শিল্পী। যাদের নাম বললেন তারাও কিন্তু পেশাদার। তাই সেই হিসাবে বলতে পারেন আমি সবাইকে সম্মান করি। এমন উত্তরেই বাহবা পাচ্ছেন এই নায়িকা। শুধু তাই নয়, এই সময় অপু বিশ্বাস মনে করিয়ে দেন ১৫ই জুনের ফেসবুকের স্ট্যাটাস। এই নায়িকা এক প্রশ্নে বলেন, আমি গত ১৫ জুন ফেসবুক স্ট্যাটাসে বিষয়গুলো পরিষ্কার করেছি। আমার স্ট্যাটাস কেউ না পড়ে থাকলে অবশ্যই পড়ে দেখবেন, তাহলেই আপনাদের প্রশ্নটার পরিষ্কার উত্তর পেয়ে যাবেন। সেদিন অপু ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে লিখেছেন, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সঙ্গে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে একই ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, আমি একজন অভিনেত্রী, আমি একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। অপু মনে করেন, দীর্ঘ ক্যারিয়ারের পুরো সময় তিনি যা করেছেন সেটা দর্শকদের কাছ থেকে কখনোই আলাদা করে রাখেন নাই। তার সবকিছুই ভক্তরা জানেন। এই নিয়ে তিনি কারোর সঙ্গে প্রতিযোগিতাও করতে চান না।